আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত কোয়েল পাখির ভিডিও দেখাই বা কোয়েল পাখির পালনের আপডেটটা দেখাই যে কোয়েল পাখি আপনারা কিভাবে পালন করবেন। যেহেতু আমরা পরীক্ষামূলকভাবে কোয়েল পাখি অল্প কিছু কোয়েল পাখি পালন করছি, ভবিষ্যতে আমরা বাণিজ্যিক আকারে করব বিধায় তো এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন তারা যেন বুঝতে পারেন যে আসলে কোয়েল পাখিতে লাভ না লস, না আসলে কি কোয়েল পাখির ব্যবসা করে বা খামার করে সংসার চালানো যাবে কি না, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই করা ইনকাম করা যাবে কি না, এইটা সম্পর্কে আপনারাও যেন ধারণা পান। এই জন্য আমি প্রত্যেক দিন আপনাদেরকে কোয়েল পাখির ভিডিওর আপডেট দিই। তো আজকে আমি জানাবো আমাদের কোয়েল পাখিগুলো এই যে ডিম পারলো, বাট একটা কোয়েল পাখি হচ্ছে ডিম পাড়ার সময় তার ডিমের যে জায়গাটা আছে, গল ব্লাডার যেটা আছে, ইউটেরাস যেটা আছে, ওইটা পুরোটাই উল্টে বের হয়ে আসছিল। তো আপনি যে জায়গা দিয়ে এরা ডিম পারে, আপনি যে জায়গাটা ডিম পারে এই জায়গাটা ডিমের থলিটা পুরোটাই উল্টে বের হয়ে আসছিল, যার ফলে পাখিটা আমাদের মারা যায়। তো এই ডিম পাড়তে গিয়ে আমাদের একটা পাখি আজকে মারা গেল গল ব্লাডারটা বের হয়ে আসার কারণে। তো এইটা হইতে পারে আপনার কোনো কোনো পাখির পর্যাপ্ত আয়রন বা মিনারেল মিনারেলের ঘাটতির কারণে। তো যেহেতু আমরা ক্যালসিয়াম ট্যালসিয়াম জিঙ্ক টিঙ্ক সবই চালাই, তো মাঝে মধ্যে এটা সমস্যাটা হওয়ার কথা ছিল না, কিন্তু এখন হয়ে গেছে হঠাৎ একটা পাখির। কারণ সব মানুষের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা এক না, তেমনও পাখির ক্ষেত্রে সব পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বা সব পাখির সহ্য ক্ষমতা এক না। তার হয়তো বা ডিমের আকারটা বড় ছিল, যার ফলে ডিমটা ডিম পাড়তে গিয়ে সে গল ব্লাডারটা বের হয়ে এসে পাখিটা অবশেষে মারা যায়। তো এটা হতেই পারে, এটার কারণ আমরা এখনও সেভাবে খুঁজে পাই মানে পাইনি আর কি। তো এটার কারণ যদি আমরা খুঁজে পাই অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে কি কারণে এরকমটা হলো। তো আমাদের কোয়েল পাখি খামার করার বয়সে বা কোয়েল পাখি আমাদের ডিম আসার বয়সে এরকম সমস্যার সমাধান সম্মুখীন কোনোদিন হইনি। আজকেই প্রথম দেখলাম একটা পাখি ডিম দিতে গিয়ে মারা গেল। তো আমরা জানি যে ইসেল দিলে পাখির ডিম আটকায় না, তো আমরা তো কন্টিনিউ ইসেল এডি চালাচ্ছি, তারপরেও কেন ডিম এভাবে আটকে মারা গেল? এটার কারণ খুঁজে অবশ্যই আমরা বের করব। কারণ যেহেতু আমি একজন নিজে ভেটেরিনারি সাথে সংযুক্ত আছি আর কি, তো সেহেতু এটার কারণ অবশ্যই আমার ওপরে যারা স্যার আছে, সার্জেন্ট যারা আছে, এমবিবিএস যারা ডাক্তার আছে আমাদের পশু হাসপাতালে, তো সেখানে যেহেতু আমার যাতায়াত প্রতিনিয়ত হয়, সেহেতু আমি তাদেরকে অবশ্যই এই জিনিসটা আমি জানাবো, জেনে তাদের থেকে সমাধান নিব যা আসলে এটা হওয়ার কারণ কি এবং এটা হলে আমরা কি করব, সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো।
তো আমি যেহেতু বলেছিলাম আপনাদেরকে কোয়েল পাখির মাঝে মধ্যে আপনি ঠান্ডা লাগে, তো ঠান্ডার ডোজটা আপনি ঠান্ডা না লাগলেও মাঝে মধ্যে আপনারা রেনামাইসিন ট্যাবলেট অন্তপক্ষে দশ পনেরো দিন অন্তর অন্তর পাঁচ লিটারে দুইটা ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন। তাই ধারাবাহিকতায় আজকে দিয়ে আমাকে তিন দিনে রেনামাইসিন ট্যাবলেট রাত করে ব্যবহার করা হলো। আজকেও কিন্তু আমরা রেনামাইসিন ট্যাবলেট দিছি ঠান্ডার ডোজের কারণে, কারণ আপনারা সবাই জানেন প্রায় বাংলাদেশের সব জায়গাতে এখন আংশিক বা প্রায় শীত পড়ছে পড়ছে ভাব। তো কোয়েল পাখি একটু ঠান্ডা সহ্য করতে পারে কম, এই জন্য ঘরটাকে আবদ্ধ করে রাখবেন ভালোভাবে, চতুর্মুড়ো ছালা বা পলিথিন বিছিয়ে রাখবেন যেন বাতাস ঠান্ডা হাওয়া বাইরে যেন ভিতরে না ঢুকতে পারে। আর অবশ্যই আপনারা এই শীতের ভিতরে এডি দেওয়ার চেষ্টা করবেন। আর যদি পারেন একটু উষ্ণ গরম পানি তাদের রাতে দিতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ ঠান্ডা পানি যখন পাখিগুলো খাবে তখন পাখিগুলো ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। আর যখন ঠান্ডা বাতাস আপনার খামারে বা কোয়েল পাখির ঘরে যখন প্রবেশ করবে তখন অবশ্যই আপনার পাখিকে ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগার ফলে পাখির যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে পাখির পাতলা পায়খানা হতে পারে, পাখির রক্ত আমাশয় হতে পারে, পাখির সাদা পায়খানা হতে পারে, পাখির সবুজ পায়খানা হতে পারে, প্লাস পাখির নাক দিয়ে পানি আসতে পারে, পাখির বুকের ভিতরে শনশন শনশন আওয়াজ করতে পারে। এবং আরেকটা বড় সমস্যা সেটা হলো পাখির ওজন কমে যাবে এবং পাখির ডিম পাড়ার যে একটা পার্সেন্ট আছে, পাখির ডিম দুই চার দিন পর পর পারবে। যদি আপনার পাখিটা বেশি ঠান্ডা লাগে সেক্ষেত্রে পাখিটা পাখা নিচ দিকে ঝুলে দেবে, পাখা দুই সাইড দিয়ে ছেড়ে দেবে, দেখে মনে হবে পাখিটা ঝিম মেরে আছে। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনারা ভেটেরিনারি কারো কোনো ডাক্তার থেকে পরামর্শ নেবেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। রেনামাইসিন ট্যাবলেট বা বেশি সমস্যা হলে ডক্সিভেট আছে, সেট থ্রি আছে, এসব আপনারা ব্যবহার করবেন, তাহলে এই সমস্যা ঠান্ডা সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর আজকে আমাদের কোয়েল পাখির ডিম উঠালাম, যেহেতু আমাদের এখন কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ ফুল, তারা এখন পুরোপুরিভাবে ডিম পাড়া শুরু করছে, প্রায় সবাই ডিম পাড়তেছে। আর সেহেতু আজকে আমরা ডিম উঠালাম। আপনার যেহেতু জানেন আমরা একটু ঠান্ডার ডোজ করাচ্ছি, তাই একটু ডিমের পার্সেন্টেজ একটু হালকা কমছে আর কি। প্রত্যেক দিন যে নব্বই থেকে পঁচানব্বই বা ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পারতো, তারই ধারাবাহিক ধারাবাহিকতায় আজকে আমাদের কোয়েল পাখি ডিম পারছে একানব্বই পার্সেন্ট। অর্থাৎ আপনাদের কোয়েল পাখি আজকে ডিম পারলো আপনার বিরানব্বই পিস, একশো দুইটা কোয়েল পাখি ডিম পারলো বিরানব্বই পিস। তাতে করে আমরা ধারণা করতে পারি যে একানব্বই পার্সেন্টের মতন আজকে আমাদের কোয়েল পাখি থেকে আমরা ডিম সংগ্রহ করলাম। একশো দুইটা কোয়েল পাখি থেকে আনুমানিক বয়স ছিয়ানব্বই কি সাতানব্বই দিন, এই বয়সে আমরা ডিম পেলাম বিরানব্বই পিস। কারণ আমরা যেহেতু একটু ঠান্ডার ডোজ করাচ্ছি তাই আপনার পাখিগুলোকে একটু ঠান্ডা লাগছে আর কি, এই জন্য আপনার পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট ডিম দিচ্ছিলো আমার পাখিগুলোর।
তো রেনামাইসিন বা ঠান্ডার ডোজ করানোর ফলে আমাদের পাখিগুলোর ডিম একটু কমে গেছে, সামান্য একটু কমছে আর কি, দুই চার পার্সেন্ট কমছে। তো এটা সমস্যা না, এটা রেনামাইসিনের ডোজ কমপ্লিট করার পর আবার আমরা ইসেল, এডি, ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন এগুলো যখন দিব তখন এটা ব্যাক আপ করে নেবে। করে নিয়ে দুই তিন দিনের ভিতরে, আগামী দুই এক দিনের ভিতরেই পাখিগুলো আবার সেই স্বাভাবিক যে ডিম দিত পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই পার্সেন্ট, সেই পার্সেন্ট হারে আমাদের আবারও ডিম দিবে। তো আমরা পাখিগুলোর আজকে ডিম উঠালাম, উঠে আপনাদেরকে দেখালাম যে আমাদের একশো দুইটা পাখি আমাদের ডিম পারলো বিরানব্বই পিস। তো আমার ভিডিও চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন কোয়েল পাখি পালন এ টু জেড এই নামে কয়েকটা পর্ব ছাড়বো আর কি, আপনারা এটা দেখে নেবেন। তাহলে কোয়েল পাখি যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কোয়েল পাখি পালন সম্পর্কে সব কিছুই ধারণা পাবেন। বাচ্চা নেবেন না বড় নেবেন, জাত চেনা সম্পর্কে ধারণা পাবেন, ছেলে মেয়ে চেনা সম্পর্কে ধারণা পাবেন, ডিমের প্রোডাকশন বাড়ানো সম্পর্কে ধারণা পাবেন, প্লাস আরও আনুষঙ্গিক যত ঝামেলা, যত সমস্যার সম্মুখীন হয়ে আমরা সব কিছু সম্পর্কে আপনাদেরকে আমরা সেই পর্বগুলোতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি সবাই আমার পর্বগুলো দেখবেন ইনশাল্লাহ। গতকাল থেকে আমার পর্বগুলো ছাড়া শুরু করব, একদিন পর পর বা প্রত্যেক দিন আমরা একটা করে পর্ব ছাড়বো। আপনারা সবাই ইনশাল্লাহ আমার চ্যানেলে ঢুকে পর্বগুলো অবশ্যই দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।